وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. وقال رسول الله صلى الله عليه وسلم: اتق دعوة المظلوم فإنه ليس بينها وبين الله حجاب. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. জামিয়া ইসলামিয়া দারুল উলুম তিলাটিয়ার আয়োজনে খতমে কোরআন খতমে বুখারী শরীফ উপলক্ষে ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, মাদ্রাসার স্বনামধন্য প্রিন্সিপাল আল্লামা হযরত মাওলানা শেখুল হাদিস মকসুদুল আমিন সাহেব দামাত বরকাতুহুম, মাদ্রাসার সিনিয়র শেখুল হাদিস হযরত আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন মাদ্রাসার পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্যবৃন্দ, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সহ বরেণ্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বারাদারান ইসলাম, পর্দার আড়ালের পর্দানশীন মা ভগ্নীগণ, আমি খুতবা দুরূদ শরীফের পর আপনাদের সামনে সূরাতুল ফিল তেলাওয়াত করেছি। এই সূরাকে সামনে রেখেই মুখতাসার আলোচনা, রব আমাদেরকে বলার, বোঝার, আমল করার তৌফিক দান করুক, জোরে কোন আমিন। এই সূরাটা নাজিল হয় নবীজির জন্মের পঞ্চাশ বছর পরে। কত বছর পরে? নবীজির জন্মের পঞ্চাশ বছর পরে এই সূরাটি নাজিল হয়। অথচ যে ঘটনাকে কেন্দ্র করে সূরা নাজিল হয়, এই ঘটনা ছিল নবীর জন্মের পঞ্চাশ দিন আগে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির জন্মের পঞ্চাশ দিন আগের ঘটনাকে শোনানোর জন্য জন্মের পঞ্চাশ বছর পরে আল্লাহ তাআলা তার বন্ধুর উপরে এই সূরা নাজিল করেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এই সূরার তাফসীর এবং ব্যাখ্যা বোঝার জন্য আমাকে সংক্ষিপ্ত আকারে একটা ভূমিকা বুঝতে হবে। ভূমিকা হলো এই, আল্লাহ নবীর জন্মের দুই মাস আগের ঘটনা। কয় মাস আগের ঘটনা? খেয়াল করে শুনবেন, অনেক দামি কথা। আরবের সীমান্ত এলাকার একটি রাষ্ট্র, এই রাষ্ট্রের নাম হলো ইয়েমেন। কোন এই রাষ্ট্রের নাম কি? আফ্রিকার সীমান্তবর্তী একটি রাষ্ট্র, এই রাষ্ট্রের নাম হলো ইথিওপিয়া, যেটাকে আগে বলতো আবিসিনিয়া। আবিসিনিয়া হলো আফ্রিকার শেষ রাষ্ট্র, আর ইয়েমেন হলো আরবের শেষ রাষ্ট্র। দুটি রাষ্ট্র আরব আফ্রিকার বর্ডারের মধ্যে। আফ্রিকার বর্ডার সংলগ্ন রাষ্ট্র ইথিওপিয়া, আরবের বর্ডার সংলগ্ন রাষ্ট্রের নাম কি? ইয়েমেন। দুটা রাষ্ট্র পাশাপাশি, ইন্ডিয়া এবং বাংলাদেশ যেরকম পাশাপাশি বর্ডার, ইয়েমেন আর ইথিওপিয়া বর্ডার। ইয়েমেন পড়ছে আরবের আরবে, ইথিওপিয়া পড়ছে আফ্রিকায়। ইয়েমেন থেকে ইথিওপিয়া ছয় গুণ বড়। বলেন কয় গুণ বড়? ইথু বাংলাদেশ থেকে ইন্ডিয়া এগারো গুণ বড়। কয় গুণ বড়? আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়া এগারো সাড়ে এগারো গুণ বড়। বাংলাদেশ সাড়ে এগারো গুণ ছোট। ইথিওপিয়া ইয়েমেন থেকে ছয় গুণ বড়, ইয়েমেন ইথিওপিয়ার থেকে ছয় গুণ ছোট। ইথিওপিয়ার প্রেসিডেন্টের নাম ছিল নাজ্জাসী। কি নাম ছিল? কোন? আবেসিনিয়ার প্রেসিডেন্টের নাম কি ছিল? নাজ্জাসী। তার সেনাবাহিনীর প্রধানের নাম ছিল আরিয়াত। কি নাম ছিল? আরিয়াত। আলিফ রা ইয়া আলিফ তোয়া, আরিয়াত। সেনা প্রধানের নাম কি? আরিয়াত। প্রেসিডেন্টের নাম কি? নাজাসী। সহকারী সেনা কমান্ডার যিনি পরবর্তীতে সেনা প্রধান হবেন, ওনার নাম মেজর জেনারেল আব্রাহা। বলেন ওনার নাম কি? জোরে কোন, মেজর জেনারেল আব্রাহা। প্রেসিডেন্ট নাজাসী বললেন, হে আমার সেনা প্রধান আরিয়াত, আমার মন চায় আমার বগলের নিচে ছোট একটি রাষ্ট্র ইয়েমেন, এই ইয়েমেনকে তুমি দখল করো এবং আবিসিনিয়ার পতাকা ইয়েমেনের নগর বন্দর সর্বত্রে উঠিয়ে দাও, সর্বত্রে আবিসিনিয়ার পতাকা উড়িয়ে দাও। ইয়েমেনের কোন ইয়েমেন নামক কোনো নতুন রাষ্ট্র থাকবে না, ইয়েমেন নামে কোনো স্বতন্ত্র রাষ্ট্র থাকবে না, ইয়েমেন নামে কোন নতুন কোনো পতাকা থাকবে না, কোনো মানচিত্র থাকবে না। ইয়েমেন হবে আবিসিনিয়ার অঙ্গরাজ্য। যেরকম নাউজুবিল্লাহ। এই কথা যখন সেনা প্রধানকে নাজাসী বললেন, তখন সেনাপ্রধান বললেন, আমি আপনার হুকুম অক্ষরে অক্ষরে পালন করিব, কিন্তু দুটি শর্ত লাগবে। খেয়াল করে শুনেন, কটি শর্ত? জোরে কোন কটি শর্ত? এক নম্বর শর্ত হলো, আমার পরবর্তীতে যিনি সেনা প্রধান হবেন মেজর জেনারেল আব্রাহা, উনি ঘাটতেরা অফিসার, উনি ঘাটতেরা অফিসার, মানে সেনা প্রধানকে সে মানতে চায় না। এই জন্য আপনি একটু ডেকে পেটাইবেন, ডেকে পাঠাই আপনার দরবারে ডেকে আইনা বলবেন আমার হুকুম যেন অক্ষরে অক্ষরে পালন করে, আমার কমান যেন মেনে সে চলে। নাজাসী বলল, ঠিক আছে, আমি বলে দেব। দুই নম্বর শর্ত হলো, আমি যদি ইয়েমেন দখল করে দেই, ইয়েমেন হবে আবিসিনিয়ার অঙ্গরাজ্য। এই অঙ্গরাজ্যের জন্য আলাদা কি লাগবে? গভর্নর লাগবে, মুখ্যমন্ত্রী লাগবে। আমি আরিয়াতকে সেই গভর্নর বানাইতে হবে।
তো নাজাসি বলতেছে তোমাকে যদি গভর্নর বানাই তো সেনাপ্রধান কে হবে? মেজর জেনারেল আব্রাহাকে সেনাপ্রধান বানাবেন। তখন আরিয়াত বলল ঠিক আছে, নাজাসি বলল ঠিক আছে। তখন আরিয়াত বলেন এই দুটি কথার উপরে স্বাক্ষর করেন। নাজাসি দুটি কথার উপরে স্বাক্ষর করলো। এক নম্বর, আরিয়াতকে আমি আব্রাহাকে বলে দিব আরিয়াতের কমান্ড মেনে চলার জন্য। দুই নম্বর, আমি দেশ দখল করার সাথে সাথে আরিয়াতকে আমি সেই দেশের গভর্নর বানাবো, মেজর জেনারেল আব্রাহা হবেন সেনা প্রধান। দুটোটা সিদ্ধান্ত হওয়ার পর সকালবেলা যুদ্ধ শুরু হলো। যুদ্ধ শুরু হয়েছে ভোরবেলায়, দুপুর হওয়ার আগে ইয়েমেন দখল করে নিয়েছে। কারণ ইয়েমেনের কোনো সোলজার নাই, ইয়েমেন পুলিশ দিয়ে দেশ চালায়, সেনা নাই, নৌ নাই, বিমান নাই, কোনো কিছু নাই। কিন্তু আবিসিনিয়ার সেনাবাহিনীর শক্ত প্রহর ছিল। এই জন্য আবিসিনিয়া নামক দশ গুণ বড় একটি রাষ্ট্র যখন একসাথে আক্রমণ করে, তখন ইয়েমেন আধা বেলার ভিতরেই সালেন্ডার করতে বাধ্য হয়। তখন ইয়েমেনের শহরে বন্দরে সর্বত্রে আবিসিনিয়ার পতাকা উড়িয়ে দেওয়া হয়, ইয়েমেনের পতাকা নামিয়ে দেওয়া হয়। জোরে কন নাউজুবিল্লাহি মিন জালিক। একটি শহরের একটি রাষ্ট্রের শক্তি থাকলেই ইচ্ছা করলে দুর্বল একটি রাষ্ট্রকে জোর করে দখল করা বৈধ নয়। কথা ঠিক না? আমরা বলতে চাই ইন্ডিয়া, আমরা একটু হুমকি দুমকি শুনতেছি, আপনারা নাকি সীমান্ত এলাকায় শ্যামা সেনা সমাবেশ ঘটাচ্ছেন, বাঙালি জাতি চিনেন না। ভয় পাকিস্তানের যুদ্ধের সময় কিছুটা আইডিয়া থাকার কথা, কথা ঠিক না? বাংলাদেশ সেনাবাহিনী কম হতে পারে, প্রত্যেকটা মুসলমান সেনাবাহিনীর ভূমিকা উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ। এক মুসলমানের সামনে হাজার হাজার মালুরা ঠিকতে পারবা না, পারবা না, পারবা না, কথা ঠিক না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোরআনের আলো
ঘরে ঘরে জালো আল কোরআনের আলো,
করে করে জালো, ইন্ডিয়ার চামড়া তুলে নেব আমরা।
গুলে নিব আমরা ইন্ডিয়ার চামড়া। আমরা শুনতে পেয়েছি, শোনেন কথা রাখেন, শুনতে পেয়েছি পাঁচ লক্ষ অতিরিক্ত সেনা তারা বর্ডারে নিয়োগ করেছে। আমরা বলতে চাই এই সমস্ত মস্করা শোনার টাইম বাঙালিদের নাই, কথা ঠিক না? যেদিন যুদ্ধ করতে মন চায় ঘোষণা দিবেন, এদেশের আলেম ওলামা, এদেশের রাষ্ট্রপ্রধান আছে, দায়িত্বে লোক আছে, আলেম আছে, ওলামা আছে, কর্তৃপক্ষ যদি সিদ্ধান্ত নেয় পঙ্গপালের মতো ঝাঁপিয়ে পড়বে বাঙালি। কথা কোন ঠিক কিনা? বাংলাদেশের এক ইঞ্চির জায়গা কোনো বাবার সন্তানকে দখল করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা কোন ঠিক কিনা? আমরা হযরত শাহজালালের রুহানি সন্তান, কথা কোন ঠিক কিনা? তিনশো ষাট আউলিয়ার দেশ বাংলাদেশ, চল্লিশ লক্ষ তিন চিল্লা সাথীর দেশ বাংলাদেশ, এক কোটি আলেমের দেশ বাংলাদেশ, বারো লক্ষ কোরআনের হাফেজের দেশ বাংলাদেশ। কথা কোন ঠিক কিনা? আমরা সকালবেলা উল্টা মূর্তি পূজা করি না, হরে রাম হরে কৃষ্ণ বলিলাম, আমাদের আজানের মাধ্যমে ঘুম ভাঙ্গে, আজানের মাধ্যমে আমরা ঘুম পারি। কথা কোন ঠিক কিনা?
আল্লাহ রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা, বলেন আল্লাহ রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা, নাহনু মুতিয়ুহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন, লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। ঠিক কি না? আলাউদ্দিন কসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নবিয়ুনা, নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ, নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কোরআন। ঠিক কি না? নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কোরআন, ক্বাল আল্লাহু ফিল কোরআন আল মুলকু লির রহমান, আল মুলকু লির রহমান, নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন, লা নাখাফু ইসরাঈল ওয়ালা নাখাফু ইন্ডিয়া। ঠিক কিনা? আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা, নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, আল জিহাদ সাবিলুনা। নারে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইং ভারতের দালালেরা, নারায়ে তাকবীর। ইমান মজবুত করো, পালিয়ে বেড়ানোর দিন নাই, কথা ঠিক না? সিংহের মতো বাঁচতে হবে, বিড়ালির জীবন দরকার নাই, কথা ঠিক না? মুসলমানদের নারায়ে তাকবীরের আওয়াজ শুনলে ওই দিনও, আজকেও দেখলাম ফেসবুকে ইন্ডিয়ার কিছু বিএসএফ আগাইছিল, পরে যে বিজিবি খালি বাঁশি ফু দিছে, লুঙ্গিতে দৌড়, জোরে আল্লাহু আকবার। বিজিবি খালি বাঁশি ফু দিছে, সব পালাইয়া দৌড়, জোরে আল্লাহু আকবার। এটা ইমানি শক্তির বলে সম্ভব, কতক্ষণ ঠিক কিনা? দোস্ত, যখন আরিয়াত দেশ দখল করলো তখন বাদশার সামনে দেখা করতে গেল। আরিয়াত গেল, মেজর জেনারেল আব্রাহা গেল, দুজন ফুলের তোড়া নিয়ে যায় বলল, আমরা ইয়েমেন দখল করেছি, ফোরটি ফোর জারি করে দাও। ওয়ান ফোরটি ফোর জারি করেছি এবং আবিসিনিয়ার পতাকা উড়িয়ে দিয়েছি, ইয়েমেনের পতাকা নামিয়ে দিয়েছি। এবার আব্রাহা আরিয়াত বলল, এখন আমাকে ইয়েমেনের গভর্নর বানান, যুদ্ধ বিধ্বস্ত দেশ, এটাকে কি পুনর্গঠন করতে হবে। নাজাসি বলল, ঠিক আছে, তোমাকে তো আগেই ওয়াদা করা ছিল, এক নম্বর আব্রাহাকে ওয়ার্নিং দেব, দুই নম্বর তোমাকে ইয়েমেনের গভর্নর বানাবো, যাও তোমাকে ইয়েমেনের গভর্নরের দায়িত্ব দিলাম, তুমি ইয়েমেন পুনর্গঠন করো। যেই বলল ইয়েমেন পুনর্গঠনের দায়িত্ব দিলাম, আব্রাহা বিদ্রোহ করলো, আমি মানি না, আমি মানি না, যুদ্ধ করেছে আমি আব্রাহা, আর গভর্নর হবে আরিয়াত, আমি মানি না। আরিয়াত কোনো যুদ্ধ জানে না, সে শুধু ওয়ারলেস লয়ে ঘুরছে, যুদ্ধ করছে আমি, আমাকে গভর্নর বানাইতে হবে। আব্রাহা বলে আমাকে গভর্নর বানাইতে হবে, আরিয়াত বলে আমাকে বানাইতে হবে। এখন দুই গাছের সিপাই পড়ছে কে? নাজাসি বাদশা ফাড়া গাছের তলে পড়ছে। এখন এখন উপায় কি? ও ঠিক আছে, এই পাশে দাঁড়াও আরিয়াত, এই পাশে দাঁড়াও আব্রাহা, দুই সেনা অফিসার গোলাগুলি করবা, এই যে গোলাগুলির মধ্যে যে জিতে তাকেই গভর্নর বানানো হবে। এরপর আরিয়াত আর আব্রাহা, রুহুল মানিওয়ালা তফসিরের রুহুল মানি খুলে দেখুন, ওই পাশে দাঁড়াইছে সেনাদের, সেনাদের ট্রেনিং এর বড় মাঠ আছে, আছে কিনা? ওই মাঠের এক পাশে দাঁড়াইছে আরিয়াত আর এক পাশে আব্রাহা। আরিয়াত হলো সেনা প্রধান আর আব্রাহা হলো মেজর জেনারেল, পরবর্তী সেনা প্রধান হবে। দুইজনে যখন গোলাগুলি শুরু করছে, আরিয়াতে গুলি করে আব্রাহা ফিরে ফেলে, আব্রাহায় গুলি করে আরিয়াতে ফিরে ফেলে। এই পাল্টা রাউন্ড হতে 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 হঠাৎ করে আব্রাহার গুলি উড়িয়ে নিল আরিয়াতের মাথার খুলি। যেরকম নাউজুবিল্লাহ। সেনা প্রধান স্পট ডেড, জায়গায় আরিয়াত মারা যায়। আরিয়াত যখন মারা গেল, এখন আব্রাহার রাস্তা খুলে গেল। আব্রাহা বলে, এখন আমি গভর্নর হব ইয়েমেনের। তখন নাজাসি বলল, যাও তোমাকে ইয়েমেনের গভর্নর বানানো হলো। এই যে বাদশা কি হয়ে গেল, নাজাসির কথা অনুযায়ী আব্রাহা এখন ইয়েমেনের গভর্নর। আব্রাহা বলল, স্যার আমাকে ফান্ড দেন, এই যুদ্ধ বিধ্বস্ত দেশের রাস্তা ভেঙেছি, ব্রিজ ভেঙেছি, ফুল ভেঙেছি, মসজিদ মাদ্রাসা মন্দির যা আছে গির্জা অনেক বিধ্বস্ত হয়েছে, আমাকে পুনর্গঠনের জন্য অর্থ দেন। নাজাসি অর্থ দিল কেন্দ্রীয় সরকার প্রধান, আর আব্রাহা পুনর্গঠনে আত্মনিয়োগ করলো। রাত দিন চব্বিশ ঘন্টা কাজ চলছে, শুধু কি জন্য? ইয়েমেনের পুনর্গঠনের জন্য। হঠাৎ করে কিসের মাস? জিল হজের মাস চলে আসছে। কিসের মাস? হঠাৎ করে হজের মাস চলে আসছে। হজের মাস যখন চলে আসছে, ইয়েমেনের কিছু খ্রিস্টান, তখন তো মুসলমান যুগ শুরু হয় নাই, আমার নবীর জন্মের দুই মাস আগের ঘটনা, নবীর জন্ম হয় না, ইসলাম আসবে কোত্থেকে? তখন খ্রিস্টান যুগ ছিল। খ্রিস্টানদের মধ্যে যারা আল্লাহওয়ালা ইমানদার, এরা উটের পিঠে সোয়ার হয়ে, গাদায় সোয়ার হয়ে, ঘোড়ায় সোয়ার হয়ে তারা তালবিয়া পড়তে পড়তে মক্কার দিকে রওনা করছে। যেরকম আল্লাহু আকবার। যখন ইয়ামানের লক্ষ লক্ষ মানুষ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলে যখন হজের জন্য ইয়েমেনের ধনী মানুষগুলো ঘোড়ায় সোয়ার হয়ে, উটে সোয়ার হয়ে, গাধায় সোয়ার হয়ে তালবিয়া পড়তে পড়তে মক্কায় রওনা করছে, তখন আব্রাহা ডাক দিয়ে কয়, আপনারা কই যান? আমরা মক্কায় যাই। কেন? সেখানে আল্লাহর ঘর তোয়াফ করতে যাই। আল্লাহর ঘর তোয়াফ করলে কি হবে? কয়, মানুষ জন্ম নেয় যেভাবে নিষ্পাপ হইয়া, খোদার ঘর তোয়াফ করলে আল্লাহ এমন নিষ্পাপ বানিয়ে দেয়। বলেন আল্লাহু আকবার। মানুষ নবজাতক শিশু যেরকম নিষ্পাপ হয়ে জন্ম নেয়, খোদার ঘরে জিয়ারত করতে গেলে, হজ করতে গেলে হজের দ্বারা আল্লাহ এরকম নিষ্পাপ বানায়। এই কথা যখন বলল, তখন আব্রাহা বলল, এইটা করার জন্য মক্কায় যাইতে হবে কেন? কয়েক সেখানে আছে আল্লাহর ঘর, আল্লাহর ঘর তোয়াফ করা ছাড়া হজ হবে না। আব্রাহা বলল, সবাই ফিরে আসো বাড়িতে, একজনকে মক্কায় যাইতে দেওয়া হবে না। সমস্ত হাজিদেরকে রাস্তার থেকে ফিরে আনা হলো, এহরামের কাপড় জোর করে খুলে ফেলা হলো, উট ঘোড়া দুম্বার পিঠ থেকে নামানো হলো, আর বলা হলো কেউ যাইতে পারবা না। খোদার ঘরের দ্বিতীয় ইউনিট আমি এই দেশে তৈরি করব, ছয় মাস সময় দাও, ছয় মাসের ভিতরে পৃথিবীর থেকে দামি দামি পাথর আনবো, আইনে আল্লাহর ঘরের দ্বিতীয় ইউনিট ইয়েমেনের রাজধানী সোনায় আমি তৈরি করব, এরপর সেখানে তোয়াফ করবা। হজের জন্য এত কষ্ট করে আরেক দেশে যাইতে হবে কেন? আমার দেশে খোদার ঘর তৈরি করবো। জোরে কর নাউজুবিল্লাহ। খোদার ঘর জমিনে কয়টা? কয়টা খোদার ঘর জমিনে? একটা। আকাশে একটা, সাত আসমানের উপরে বাইতুল মামুর, এর উপরে হলো আরশে আজিম, আর সোজা আরশে আজিমের নিচে বাইতুল মামুর, বাইতুল মামুর নিচে বাইতুল্লাহ কাবা ঘর। যেরকম সুবহানাল্লাহ। একটা অফিস আকাশে, একটা অফিস তার বাড়িতে, আর একটা অফিস জমিনে। তিনটা খোদার ঘর। কয়টা? তিনটা খোদার ঘর। জমিনে কয়টা? একটা, সেটা হলো বাইতুল্লাহ কাবা। কথা ঠিক কিনা? কিন্তু ওই আহামক মনে করছে যে কাবা মনে হয় আরো বানানো যায়, এই জন্য ইয়েমেনের হাজিদেরকে হজে যাইতে দেয় নাই, না দিয়া সমস্ত হাজিদেরকে রাস্তার থেকে ঘরে ফিরিয়ে আনছে, আর বলছে ছয় মাস সময় দাও, আমি নতুন করে বাইতুল্লাহ বানাইতেছি। এই জন্য ইয়েমেনের রাজধানী সানা নগরীতে সে বাইতুল্লাহ বানাইছে। বানাইয়া নাজাশিকে দাওয়াত দিছে, স্যার আগামী সোমবারে ঘরটা উদ্বোধন করতে হবে। নাজাশি বলছে ঠিক আছে আমি আসতেছি। গেটিং লাইটিং করে সাজাও দেশ, গোটা গোটা রাজধানী সোনাকে সাজানো হলো, গেটিং লাইটিং তোরণ নির্মাণ করা হলো। নাজাশি কেন্দ্রীয় সরকার আসবে, আল্লাহর ঘর উদ্বোধন করবে। ইতিমধ্যেই মক্কার একদল যুবক যারা আল্লাহর ঘরের প্রতিবেশী ছিল, এরা ব্যবসার জন্য ইয়েমেনে আইছে। এরা যখন আইসা দেখে এখানে দুই নম্বর ঘর বানাইছে, এরা সাথে সাথে ব্যবসার থেকে তওবা করে ফেলছে, জীবনও ব্যবসা করব না, তবে এই নকল ঘর আগামী সোমবারে উদ্বোধন করতে দেব না, দেব না, দেব না।
আল্লাহু আকবার। এরা নয় জন যুবক ছিল, কেউ বলছে তেরো জন, কেউ বলছে তিনজন। এই যুবকরা শপথ করে ফেলছে, আল্লাহ আমরা বাইতুল্লাহর প্রতিবেশী, মক্কার কুরাইশের বংশধর, আপনার ঘরের খেদমত এটা আমাদের অহংকার। আর আজকে এই জালেম আব্রাহা বুঝি এখানে নতুন বাইতুল্লাহ বানাইছে, দুই নম্বর বাইতুল্লাহ বানাইছে, ডুপ্লিকেট ঘর বানাইছে, সোমবারে উদ্বোধন করবো, উদ্বোধন করতে দিব না, দিব না বলে মক্কার নয় জন যুবক শপথ করে রাত্রিবেলা ঘরের কাছে গেছে। যায় দেখে ডিউটি বসা, ডিউটির পুলিশ আছে, আনসার আছে, আমরা এই ঘর দেখতে আসছি, কয় ঢুকতে দেওয়া যাবে না। কয় কেন? কয় কেন্দ্রীয় সরকার নাজাসি আসবেন, উনি উদ্বোধন করবেন, এরপরে পাবলিকের জন্য উন্মুক্ত করবেন, এরপরে পাবলিক তোয়াফ করবে, সওয়াব পাবে। যুবকরা কয় আমাদেরকে আগেই দেখতে হবে, কয় বাদশা উদ্বোধনের আগে কাউকে দেখতে দেওয়া যাবে না। যখন বলছে দেখতে দেওয়া যাবে না, তখন এই কুরাইশের যুবকরা সব কয়টা ডিউটির অফিসারকে হ্যান্ডকাপ লাগাইছে, মুরগির মতো বান্ধিয়া এক কোনায় ফালায় থইয়া এরপরে নয় জন ঢুকছে। ঢুককে যার ভিতরে যত ভিটামিন আছিল সব মলমূত্র ত্যাগ করছে, পায়খানা করছে, প্রস্রাব করছে। যেরকম আল্লাহু আকবার। নয়টা নয় কোনায় বসে প্রস্রাব করছে, পায়খানা করছে। শুধু এখানে শেষ নয়, জাঁডা দিয়ে এই পায়খানাতে গড্ডা লিপছে, প্রস্রাব দিয়ে ভালো করে লিপছে, লিপে কয়ে গেলাম ক তোর বাদশা আইছে উদ্বোধন করার জন্য, বাদশারে আইতে ক। এরা তো রাত্রে বেলায় পলাইছে, মক্কা চলে গেছে। আল্লাহর ঘরের কিনারে যায় কয়, আল্লাহ জীবনে নাজাতের জন্য কোনো আমল করতে পারি নাই, এবার তোমার ঘরের বিরুদ্ধে যারা ঘর বানাইছিল এই ঘরটাকে অপমান করছি, লাঞ্ছিত করছি, এই আমলের উপরে খুশি হয়ে আমাদেরকে তুমি মাফ করে দাও। যুবকরা এক দৌড়ে মক্কা, এমন থেকে সোজা চলে গেছে মক্কা। এই দিক দিয়ে সকালবেলা ডিউটির অফিসাররা যায় কয়, স্যার সর্বনাশ হয়ে গেছে, সোমবার দিন এই ঘর উদ্বোধন করার কোনো ব্যবস্থা নাই। কয় কারণ কি? কই কুরাইশের একদল যুবক আল্লাহর ঘরের একদল প্রতিবেশী মক্কার, সম্ভবত এরা ব্যবসার জন্য আমগো দেশে আইছিল। আয়া হুনছে আমরা নাকি নতুন ঘর বানাইছি, উদ্বোধন করবেন, এদের গায়ে আগুন ধরে গেছে, এরা জোর করে আমাদেরকে হ্যান্ডকাপ লাগাইয়া ঘরে ঢুকিয়া প্রস্রাব পায়খানা করে সর্বনাশ করে থুয়ে গেছে। কয়টা ধুয়ালা করে এক সপ্তাহ গোলাপ জল দিয়ে ধুইলেও গন্ধ যাইতো না। আল্লাহু আকবার। এরা শুধু পায়খানা প্রস্রাব করে না, এটা দিয়ে আবার সুন্দর করে লেপছে, এটা তো বাঁশের সাবান দিয়ে ধুইলেও গন্ধ যাইতো না। সুতরাং আগামী সোমবারের প্রোগ্রামকে ক্যান্সেল করেন। বাদশাহ আব্রাহা অগ্নি শর্মা হয়ে যায়, রাগে হিটাপ হয়ে কয় নাজাশির কাছে আমি যাইতেছি, যায় কয় স্যার বস, এই সোমবারে উদ্বোধন সংখ্যা এটাকে স্থগিত করা হলো, অন্য তারিখ দিয়ে উদ্বোধন করব। এই ঘরটা ওই মক্কার প্রতিবেশীরা এসে অপমান করে গেছে, প্রতিশোধ নেওয়ার জন্য আমি ওদের ঘর ভেঙ্গে দিব, ওদের ঘর বাইতুল্লাহকে আমি মাটির সাথে মিশাইয়া দেব। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাজাসি কো পারবে? কো পারুম, শুধু আপনি সৈন্য দিতে হবে আর হাতি দিতে হবে। ঠিক আছে, কত সৈন্য লাগবে? কত? দশ হাজার। যা তোরে বারো হাজার দিলাম। বারো হাজার সৈন্য লইছে নাজাসির থেকে, দশটা বড় বড় হাতি লইছে। হাতি মানে বোলডোজার। হাতি মানে কি? বোলডোজার। শুধু সুর দিয়ে বাড়ি দিলে বট গাছ উগড়ে যায়, কথা কোন ঠিক কিনা? বোলডোজার তখন তো আর বোলডোজার ছিল না, বেকু ছিল না। এ বেকু আর বোলডোজারের পরিবর্তে হস্তি বাহিনী ছিল। দশটা হস্তি লইছে, বারো হাজার সৈন্য লইছে। লয়া কয়, প্রিয় ইয়েমেনবাসী, আপনাদের এবাদতের সুবিধার্থে খোদার ঘরের দ্বিতীয় ইউনিট বানাইছিলাম, কিন্তু এই দেশের যুবকাই কোরাইশের যুবকরা ঘরটাকে অপমান করছে, এই জন্য আমি যাইতেছি আল্লাহর ঘর ভেঙ্গে দেওয়ার জন্য। কারা কারা আমার সঙ্গে যাইবেন চলেন, যেই মাত্র যাইবেন চলেন বলছে। পুরা ইয়েমেনের যুবকরা ফুসকে গেছে, ডাক দেখো বেঈমানের বাচ্চা, এমনি জুলুম করে আমাদের দেশটা দখল করছস, দেওয়ালে ফিট লাইগা গেছে, আবার খোদার ঘর ভাঙতে যাবে, আমাদের গায়ের উপর দিয়ে হাতি চালায় যাইতে পারলে পারবে, এছাড়া তোকে এক কদম আগাইতে দেব না। ইয়েমেনের সমস্ত যুবকেরা রাস্তার মধ্যে শুয়ে পড়ছে। যতটা রাস্তা দিয়ে এমন থেকে মক্কা যাওয়া যায় সব কয়টা রাস্তা ব্যারিকেড, যুবকরা সোজা শুয়ে পড়ছে। আমাদের গায়ের উপর দিয়ে যদি হাতি চালায় যাইতে পারো তাহলেই শুধু ইয়েমেন যাইতে পারবা। এই লৌহ মানব আব্রাহা যুবকদের গায়ের উপর দিয়ে হাতি চালায় হাজার হাজার যুবককে শহীদ করেও মক্কা দিকে রওনা করছে। জোরে কর নাউজুবিল্লাহ। যখন হাজার হাজার যুবক শহীদ হয়ে গেল, তখন যারা পাদ্রীরা ছিল, পাদ্রীরা মোনাজাতের আয়োজন করলো। এরা বলল, সমস্ত খ্রিস্টানরা গির্জায় ঢুকো, সমস্ত পাদ্রীরা গির্জায় আসো। যারা পপ ছিল, পপ খ্রিস্টানদের মহাপাদ্রী, ওই পাদ্রীর নেতৃত্বে সবাই এসে ঢুকছে মন্দিরে, গির্জায় ঢুইকে মোনাজাত শুরু করছে, আল্লাহ আমাদের হাজার হাজার যুবককে শহীদ করে দিয়া এরপরে লৌহ মানব মক্কায় যায় খোদার ঘর ভাঙ্গার জন্য। আল্লাহ তোমার ঘর আমাদের কলিজার টুকরা, প্রতি বছর এটা জিয়ারতের জন্য আমরা দেওয়ানা হয়ে যাই। আল্লাহ যে শয়তান তোমার ঘর ভাঙতে যায়, আমরা দোয়া করি তুমি রাস্তার মধ্যে তার ঘাড় ভেঙ্গে দাও। আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, তুমি যতক্ষণ আমাদের দোয়া কবুল না করবে মোনাজাত ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। এই বলে যখন পাদ্রীরা মোনাজাত শুরু করলো, আওয়াজ আসতেছে, কান্দিস না, আমি তোদের দোয়া কবুল করলাম, তোদের চোখের পানি যুবকদের রক্তে কবুল করে মোনাজাত কবুল করলাম। আব্রাহাকে আমার ঘরের কাছেও যাইতে দিব না, অনেক দূরে থাকতে আমি কর্তিত ঘাসের মতো পাউডার বানায় ফেলবো। আল্লাহু আকবার।
এ দোস্ত, যে যখন সুসংবাদ দেওয়া হলো তখন পাদ্রীরা মোনাজাত শেষ করলো। লোকজন বলতেছে মোনাজাত শেষ করছেন কেন? আওয়াজ আসতেছে, কবুল হয়েছে মোনাজাত, আব্রাহাকে আল্লাহ ধ্বংস করে দিবে। তখন একজন দাঁড়ায় কয়, এরে আল্লাহ কেমনে ধ্বংস করে, এ ধ্বংস লীলাটা দেখার জন্য আমি মক্কা যাইতে চাই। পপ বলে ঠিক আছে তুই যা। ওই লোকটার নাম ছিল নাসের, সে ছিল পাদ্রী। সে দৌড়ের ঘোড়ার উপরে সওয়ার হইয়া আল্লাহর ঘরের কিনারে জাবালে আবি কোবাইস ছিল, সেই পাহাড়ের উপরে উঠছে, উইটা বৈশা রইছে কিভাবে ধ্বংস করে এটা দেখার জন্য। নাসের যায় আল্লাহর ঘরের পাশে যে জাবালে আবি কোবাইস, যে আবি কোবাইস পাহাড়ের উপরে বর্তমান বাদশাহ বাড়ি বানাইছে, ওই পাহাড়ের টিলার উপরে উঠছে। ইতিমধ্যে ওই আব্রাহা বাহিনী মিনা পর্যন্ত পৌঁছে গেছে। যখন মিনায় গেছে ধরছে কানাউল্লা। কে ধরছে? এমন কানাউল্লা ধরছে এরা মক্কার রাস্তা খুঁজে পায় না। তিন দিন পর্যন্ত এক জায়গায় ঘুরতেছে, রাস্তা পায় না। ইতিমধ্যে পেটের ক্ষুধা সইতে না পেরে এলাকার ছাগল বকরি তারাই না জবে করা শুরু করলো। অনেকগুলো ছাগল বকরি ধরলো। এই ছাগল বকরিগুলো ছিল আমাদের নবীর দাদা আব্দুল মুত্তালিবের। জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিবে উনি তো বাইতুল্লাহর মুতাওয়াল্লি, আল্লাহর ঘরের সভাপতি। দৌড়ে গেছে, স্যার আপনার ছাগল বকরি ধরছে। কয় কেডা? ওই ইয়েমেনের এক বাদশা এসে খোদার ঘর ভাঙ্গার জন্য, শুধু আল্লাহর ঘর ভাঙবে না, আমাদের ছাগল বকরি নিয়ে গেছে। তখন আব্দুল মুত্তালিব দৌড়ায় এসে দৌড়ের ঘোড়া দেয় আইসা কয়, মানান্তুম, আপনারা কারা? কয় নাহনু আহলুল ইয়েমেন, আমরা ইয়েমেনবাসী। আইনা তুরিদুন, কই যাবেন? কয় মক্কা, মক্কা যাব। কয় লিমা, কেন যাইবেন মক্কা? কয় লিনুহদিমা বাইতুল্লাহ, খোদার ঘর ধ্বংস করার জন্য। জোরে কর নাউজুবিল্লাহ। আব্দুল মুত্তালিব ডাক দেখো, অসুবিধা নাই, আল্লাহর ঘর যদি ভাঙতে পারেন তাহলে ভাঙ্গেন, যান, আমার কোনো অসুবিধা নাই। তবে আমি জানতে চাই আল্লাহর ঘরের পাশে আমার একটা